যে নবীজির চেহারার দিকে তাকালে ক্ষুধার্ত মানুষের ক্ষুধা নিবারণ হয়ে যেত। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আবার আমার নবীজির এই সুন্দর চেহারায় তায়েফের মানুষগুলি পাথর মেরেছে, ঠিক কিনা বলেন? হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে গোসল করাচ্ছেন। আমার নবীজি হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরের ভিতরে এই যে ছোট্ট ছোট্ট কালো কালো দাগ দেখা যায়, আপনার কি কোনোদিন বসন্ত হয়েছিল? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাটা মলিন হয়ে গেছে, চোখ দিয়ে পানি পড়তেছে। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখে পানি কেন? আমার ভাইরা, আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আয়েশাকে বলছে, এ রে আয়েশা, আমার এই শরীরের ভিতরে তুমি যেই কালো কালো দাগগুলি দেখতেছো রে আয়েশা, এই দাগগুলি কোনো বসন্তের দাগ না রে আয়েশা, এই দাগগুলি আমার শরীরের ভিতরে এমন কোনো রোগ হয় নাই, এমন কোনো ঘা হয় নাই যে তার দাগ। আমি যখন ওই তায়েফের মানুষগুলিকে যখন দাওয়াত দিতে গেলাম, ওই তায়েফের মানুষগুলি আমার শরীরের ভিতরে পাথর মেরেছে, এত পরিমাণ পাথর মেরেছে, বলে পাথর মারতি মারতি আমার শরীর থেকে রক্তাক্ত করেছে, আমি অজ্ঞান হয়ে গেছি। আবার যখন হুঁশ ফিরেছে, আবার ওই কাফের বেঈমানের আমাকে পাথর মেরেছে রে আয়েশা, এই দাগগুলি হলো ওই পাথর মারার দাগ। আয়েশা, এই দাগগুলি সেই পাথর মারার দাগ।